SIR শুরু পর্যন্ত হলো না, তার আগে ওনাদের কাছে ফাইনাল সংখ্যা পৌঁছে গেল। তাহলে কি আমরা বুঝবো যে এই তালিকাটা নাগপুরের অফিসে বসে বানানো হচ্ছে? বাংলাতে কে ভোট দিতে পারবে আর কে ভোট দিতে পারবে না, বাংলার কে নাগরিক আর কে নাগরিক নয়, বাংলার স্টেটের ওয়েলফেয়ার পলিসিস কোন পরিবারের কাছে পৌঁছবে আর কোন পরিবারের কাছে পৌঁছবে না। কেউ বলছে এক কোটি কুড়ি লাখ বাদ যাবে, কেউ বলছে এক কোটি পঁচিশ লাখ বাদ যাবে। ওনারা কি ইলেকশন কমিশনের এজেন্ট না অফিসার্স, না ওনার ইলেকশন কমিশনের পেরোলে রয়েছে? কাছে এমন কি তথ্য আছে, কি ইনভেস্টিগেশন আছে, কিসের বেসিসে এই কাউন্টটা আসছে? S I R is a very very intensive process. একটা অনেক রিসোর্স লাগে SIR করার জন্যে। দেখুন, SIR কোনো নতুন পদ্ধতি নয়, এর আগে দু হাজার দুইতে হয়েছে, কিন্তু যেরকম আমাদের আজকে প্রেস কনফারেন্সে বলা হলো যে দু হাজার দুইয়ের যে গাইডলাইন ছিল এবং এখন বর্তমানে যে গাইডলাইন আছে তার মধ্যে প্রচুর পার্থক্য রয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা SIR এর বিরোধিতা করছি না, আমরা পলিটিক্যালি মোটিভেটেড SIR এর বিরোধিতা করছি। অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে যে SIR করা হচ্ছে বা করা হওয়ার কথা হচ্ছে, আমরা তার বিরোধিতা করছি। যারা নাগরিক, যাদের যারা এখানে রয়েছেন, যাদের ভোটের অধিকার রয়েছে, যাদের ভোটে দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। আমাদের স্বচ্ছ ভোটার তালিকার দাবি। আমরা কিন্তু কংগ্রেস পার্টির হয়ে কোনো দাবি করছি না, আমরা বাংলার মানুষের জন্য দাবি করছি, ভারতবর্ষের মানুষের জন্য দাবি করছি যে আমাদের এই ক্লজেসগুলো বারোখানা আমরা সাজেশনস দিয়েছি ইমপ্রুভমেন্ট, সেগুলোকে মানা হোক, দু হাজার দুয়ে যে প্রসেস ম্যানুয়াল ছিল সেটাকে রেফার করা হোক, এবং সুপ্রিম কোর্ট নিজে কয়েকটা নির্দেশিকা দিয়েছে, যেমন আধার কার্ডকে মান্যতা দিতে হবে ইত্যাদি ইত্যাদি, সেগুলো তো রয়েছে। তাছাড়া আমাদের সাজেশন নেওয়া হোক এবং সর্বদলীয় একটি বৈঠক করা হোক যেখানে সমস্ত রাজনৈতিক দল এসে তাদের মতামত রাখবে, এবং হতে পারে যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন বিষয় হয়তো আমরা একমত হব, কোথাও যদি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয় we are open to debating that, কিন্তু কোনো রকমের কনসেনসাস না করে, কোনো রকম কনসালটেশন না করে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বাদ দেওয়ার যে পরিকল্পনা করা হচ্ছে তার বিরোধিতা করছি আমরা মানুষের স্বার্থে। এবং এই যে বিজেপির নেতারা, কখনো শুভেন্দু অধিকারী, কখনো সুকান্ত মজুমদার, যারা গিয়ে বলছে, কেউ বলছে এক কোটি কুড়ি লাখ বাদ যাবে, কেউ বলছে এক কোটি পঁচিশ লাখ বাদ যাবে, ওনারা কি ইলেকশন কমিশনের এজেন্ট না অফিসার্স, না ওনার ইলেকশন কমিশনের পেরোলে রয়েছে? ওনারা তো রাজনৈতিক দলের প্রতিনিধি, তাহলে ওনারা ওনাদের কাছে এমন কি তথ্য আছে, কি ইনভেস্টিগেশন আছে, কিসের বেসিসে এই কাউন্টটা আসছে? ওনারা একটা S I R is a very very intensive process, একটা অনেক রিসোর্স লাগে SIR করার জন্যে। SIR শুরু পর্যন্ত হলো না, তার আগে ওনাদের কাছে ফাইনাল সংখ্যা পৌঁছে গেল।
তাহলে কি আমরা বুঝবো যে এই তালিকাটা নাগপুরের অফিসে বসে বানানো হচ্ছে? বাংলাতে কে ভোট দিতে পারবে আর কে ভোট দিতে পারবে না, বাংলার কে নাগরিক আর কে নাগরিক নয়, বাংলার স্টেটের ওয়েলফেয়ার পলিসিস কোন পরিবারের কাছে পৌঁছবে আর কোন পরিবারের কাছে পৌঁছবে না, এই সিদ্ধান্ত কি RSS headquarter নিচ্ছে? আমাদের প্রশ্ন এখানেই থেকে যাবে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.